সাধারণ মানুষের ধারণা হচ্ছে যে হার্টের অবস্থান বুঝি বুকের বাম পাশে, এই জন্য বাম পাশে ব্যথা হলে মানুষ খুব বেশি ওরিড হয়ে যায়। তো আসলে হার্টের এক্সাক্ট লোকেশনটা শরীরের আসলে কোন জায়গায় স্যার হার্টটা অবস্থিত, যদি আমাদেরকে একটু বলতেন বুকের।
ধন্যবাদ। আসলে হার্টটা হচ্ছে কিন্তু একটা পিরামিড শেপ একটা অর্গান, মানে যার পিরামিডের সাথে উঁচু, তার নিচে বেস বড় থাকে, এটা ঠিক উল্টো।
জি
অর্থাৎ হার্টের পিরামিড আকারে কিন্তু হার্টের অ্যাপেক্সটা অর্থাৎ চূড়াটা নিচের দিকে আর বেসটা উপরের দিকে। এবং এই পজিশনে সাধারণত হার্টের তিন ভাগের দুই ভাগ বাম দিকে থাকে এবং তিন ভাগের এক ভাগ ডান দিকে থাকে।
জি
এর সাইজ সাধারণত আমরা যদি হাত মুষ্টিবদ্ধ করি বা অনেক সময় দুইটা হাত মুষ্টিবদ্ধ করে এটার সমান, ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো একটা মুষ্টিবদ্ধ করলে এরকম সমান আর কি। তো সাইজ হচ্ছে প্রত্যেক মানুষের যদি মুঠি করা হয় দুইটা হাত একসাথে করলে যেটুকু সাইজ, এটা হচ্ছে হার্টের সাইজ। এর তিন ভাগের দুই ভাগ বাম দিকে, তিন ভাগ এক ভাগ ডান দিকে থাকে আর কি, এরকম
জি, তার মানে মধ্যখানে বাম পাশে একটু বেশি থাকে, কিন্তু পুরোপুরি তো বাম পাশে নয়। মানুষের একটি ভুল ধারণা আছে।
পুরোপুরি বাম পাশে না।
আশা করি দর্শক এই বিষয়টি আপনারা ক্লিয়ার হলেন।